চট্টগ্রামের বাঁশখালীর আকাশ বাতাসে নেমেছে শোকের ছায়া, বাড়ছে মৃত্যুর মিছিল। বাহারছড়া এবং খানখানাবাদ দুই ইউনিয়নে নিহতের সংখ্যা বেড়েছে ৪ জনে। কিছুক্ষণ পরপর অ্যাম্বুলেন্সের সাইলেন্টে সারা পশ্চিম বাঁশখালী স্তব্ধ। কক্সবাজার ঈদগাঁওতে বাস মাইক্রো সংঘর্ষে নিহত ৫। এ ঘটনায় আহত হয়েছে আরও ১২ জন। সোমবার ২৫ এপ্রিল কক্সবাজারের ঈদগাঁওতে শ্যামলী পরিবহন বাস ও মাইক্রোবাসের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন। আরও কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। বেলা ১১:৩০টার দিকে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের ঈদগাঁওয়ের খোদাইবাড়ি এজি লুৎফর কবির আদর্শ দাখিল মাদ্রাসা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চট্টগ্রামের বাঁশখালীর বাসিন্দা। জানা যায়, চোখের চিকিৎসা করাতে গত শুক্রবার কক্সবাজার বায়তুশ শরফ চক্ষু হাসপাতালে যান তারা এবং চিকিৎসা শেষে বাড়ি ফেরার পথে মারাত্মক এই দুর্ঘটনা, অতঃপর লাশ হয়ে ঘরে ফেরা। অপরজনের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। চকরিয়া মালুমঘাট হাইওয়ে পুলিশের ওসি মোজাম্মেল হক জানায়, সোমবার ১১:৩০টার দিকে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কে বাস ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে দুইজনের মৃত্যু হয়। হাসপাতালে নেয়ার পথে আরও দুইজনের মৃত্যু হয়। মরদেহ উদ্ধার ও বাসটি জব্দ করা হয়। কক্সবাজার বায়তুশ শরফ চক্ষু হাসপাতালের চিকিৎসা সহায়তা কর্মকর্তা নেসার আহমদ জানান, বাঁশখালীর ২৬ জন রোগী চোখের চিকিৎসা শেষে সোমবার দুপুরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। শুনেছি ইতিমধ্যেই ঈদগাঁও এলাকায় তারা দুর্ঘটনায় কবলিত হয়েছেন, মারা গেছেন বলে খবর পেলেও কয়জন মারা গেছেন তা এখনও নিশ্চিত নয়। আমাদের চক্ষু হাসপাতালের একটি টিম ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তারা ফিরে এলে সর্বশেষ জানানো যাবে। ঈদগাঁও থানার ওসি শুভরঞ্জন চাকমা তথ্যের সত্যতা নিশ্চিত করে বলেন, দুর্ঘটনার পর মহাসড়কের দুপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। হাইওয়ে পুলিশের পাশাপাশি থানা পুলিশও ঘটনাস্থলে ছুটে যান ও যান চলাচল নির্বিঘ্ন করতে কাজ করছে। নিহতরা হলেন ৭ নং ওয়ার্ড বাহারছড়া ইলশা পুরাতন বাড়ি মৃত মফিজুর রহমানের ছেলে আবু আহমেদ, ৮ নং ওয়ার্ড বাহারছড়া পশ্চিম ইলশা মৃত মাহবুবুল আলমের স্ত্রী মাহমুদা বেগম, খানখানাবাদ ডোংরা চৌকিদার বাড়ি আব্দুল কুদ্দুসের স্ত্রী সায়রা খাতুন, ৬ নং ওয়ার্ড খানখানাবাদ কুপিয়া ডোংরা গোলাম সোবাহানের ছেলে দুলা মিয়া। অপরজনের এখনও পরিচয় পাওয়া যায়নি। বর্তমানে মালুমঘাট হাইওয়ে থানাতে রয়েছে। এছাড়া আরও কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। তাদের বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এ ঘটনায় পুলিশকে সহযোগিতা দিচ্ছে স্থানীয়রা।